নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলতে গিয়ে বললেন, ও আমার সাথীরা, কবরে যখন মানুষকে রাখা হবে, কবর সম্পন্ন হওয়ার পর, দাফন হওয়ার পর চল্লিশ কদম হেঁটে যেতে যতটুকুন সময় লাগে, এতটুকুন সময়ের ভিতরে দুইজন ফেরেশতা হাজির হয়ে যায় বিকট চেহারা নিয়ে, কালো বর্ণের নীল বর্ণ চোখ। ওই ফেরেশতাদেরকে দেখলে ঝাপটি দিয়ে উঠাবে, দেখলে মানুষেরা ভয় পেয়ে যাবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে ছিলেন। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর দুনিয়া আমার যেভাবে দুটো চোখ আছে, দুটো কান আছে, যেভাবে কথা বলতে পারি, দৈহিক শক্তি আছে, আমায় এইভাবে কি কবরে আমাকে উঠানো হবে? হুজুর বলেন, ওমর, দুনিয়ায় যেভাবে আছো ওইভাবেই তোমাকে কবরে উঠানো হবে, দুইজন ফেরেশতা উঠাবে। হযরত ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করেন, আপনি বলেছেন ওই ফেরেশতাদেরকে দেখে বান্দা বান্দি কবরে ভয় পাবে। আমি খাত্তাবের বিটা ওমর আল্লাহর কসম করে বলছি, আমি ওই ফেরেশতাদেরকে ভয় পাবো না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী, ওই ফেরেশতারা যার গোলাম, আমি খাত্তাবের বেটা ওমর তার গোলাম। আল্লাহর কসম করে বলছি, ওই ফেরেশতাদেরকে আমি ভয় পাবো না। সুবহানাল্লাহ বলেন।